আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আমি ভিডিওটি কি বিষয় নিয়ে বলতে যাচ্ছি। তো চলুন বেশি কথা না বলে আমাদের ভিডিওটি শুরু করা যাক। আজকের বিষয় হচ্ছে ফেসবুক পেজ এবং প্রোফাইল নিয়ে। যারা প্রোফাইল নিয়ে কাজ করেন, প্রোফাইলটা হচ্ছে একটা ব্যক্তিগত প্ল্যাটফর্ম, ব্যক্তিগত ইউজ করার জন্য। আপনারা জানেন প্রোফাইলে কিন্তু বেশি একটা গ্রো হয় না। ধরেন আপনার প্রোফাইলে পাঁচ হাজার ফ্রেন্ড কিন্তু সর্বোচ্চ বাড়াতে পারবেন, এর বেশি বাড়াতে পারবেন না। যারা নতুন কন্টেন্ট শুরু করতে যাচ্ছেন বা নতুন ইউজার শুরু করতে যাচ্ছেন, তাদের উদ্দেশ্য করেই বলছি, প্রোফাইলে কাজ না করে আপনারা পেজে কাজ করেন। কারণ প্রোফাইলে হচ্ছে পাঁচ হাজার ফলোয়ার হয়, পাঁচ হাজার কিন্তু একটা লিমিট থাকে, এর বেশি কিন্তু থাকে না। তো আপনি যখন একটা ভিডিও মেকিং করে যখন আপলোড দিবেন, তখন দেখা যায় যে আপনার ফলোয়াররাই কিন্তু যে ফ্রেন্ড আছে ওটাই কিন্তু ফলোয়ার হয়। ওই ফলোয়ারে আপনার ভিডিও দেখা গেছে দেখে, কেউ দেখে না। দেখা গেছে সর্বোচ্চ একশো, দুইশো, ষাট, সত্তর এরকম ভিউজ হয়। নন ফলোয়াররা খুব কম দেখে। নন ফলোয়ার কত পার্সেন্ট? চার থেকে পাঁচ পার্সেন্ট দেখে, বাকি নব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট ফলোয়াররাই দেখে। তো আমি বলবো যারা নতুন কন্টেন্ট শুরু করতে যাচ্ছেন বা ফেসবুক পেজে কাজ করতে যাচ্ছেন, তারা পেজকে হিসাবে বেছে নিতে পারেন। পেজ হচ্ছে একটা বিজনেস বিজনেস প্ল্যাটফর্ম। এখানে আপনি ধৈর্য ধরে কাজ করলে আপনি এগিয়ে যেতে পারবেন ভবিষ্যতে। তো শুরুতে হয়তো আপনার একটু ধৈর্য ধরতে হবে, হয়তো দেখা গেছে যে আপনার ভিউজ আসবে না, ফলোয়ার হবে না। তো আমি বলবো আপনারা ধৈর্য ধরে কাজ করেন, দেখবেন আপনারা এক সময় অনেক উপরে উঠে গেছেন। যারা পেজে কাজ করতে যাচ্ছেন তারা হয়তো একটা বিষয় জানেন যে তিরিশটা চল্লিশটা আমি ভিডিও আপলোড করে দিলাম, কিন্তু আমার ভিউজ হচ্ছে না। কেন ভিউজ হচ্ছে না? এতে কিন্তু আপনার মন খারাপ করা যাবে না। আপনি ধৈর্য ধরে এই প্ল্যাটফর্মে থাকতে হবে। দেখেন বাংলাদেশে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, তারা কিন্তু অনেক দিন ধরে ধৈর্য কাজ করে তারপরে আজকে এই পর্যায়ে চলে আসছে। তো সো আপনাকেও এই কাজ করতে হবে। তো যারা চাকরির পাশাপাশি এটাকে বেছে নিতে চাচ্ছেন তারা করতে পারেন। তবে আমি বলবো চাকরি ছেড়ে দিয়ে এই পেশায় কেউ আসবেন না, ঠিক আছে? এই পেশায় যদি চলে আসেন তাহলে এটা বোকামি ছাড়া আর কিছুই না। আপনারা যারা পেজে ভিডিও আপলোড করতেছেন তারা কোনো সময় ধৈর্য হারাবেন না। আমার পরামর্শ মতে আপনারা কোনো সময় ধৈর্য হারাবেন না। আপনারা প্রতিদিন অন্তত একটা হলেও ভিডিও আপলোড করে যান। দেখা গেছে আজকে দশটা, কালকে বিশটা, আবার দেখা গেছে পঞ্চাশটা, দুইশোটা এরকম ভিউজ হয়।
তো দেখা গেছে যে আপনি দশটা ভিডিও আপলোড করলেন, এর মধ্যে ভিউজ আসছে হয়তো দেখা গেছে যে কোনো ভিডিওতে একশো, কোনো ভিডিওতে পঞ্চাশ। তো দেখা গেছে যে আপনার একটা হতাশা কাজ করে। তো এই হতাশা কাজ করলে চলবে না ভাই, আপনাকে প্রতিদিন অন্তত একটা ভিডিও আপলোড করে যেতে হবে, ঠিক আছে? আর এঙ্গেজমেন্ট বাড়াতে হলে সবার ভিডিওতে ভিডিও কি রিলেটেড বানিয়েছে সেক্ষেত্রে একটা কমেন্টস করে যাবেন, ঠিক আছে? তাহলে আপনাদের এঙ্গেজমেন্ট বাড়বে। আর ফলোয়ার, আপনি যদি গঠনমূলক একটা ভিডিওতে গঠনমূলক যদি একটা কমেন্টস করেন, আপনার ফলোয়ার অটোমেটিক বাড়বে। অন্যের পেজে গিয়ে ফলো টু ফলো অথবা ফলো টু গ্রুপ, এই সমস্ত গ্রুপে গিয়ে আপনি ডান ফলো এগুলো লিখবেন না, তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজে ইস্যু ধরিয়ে দিবে। তো আমি আর বেশি কথা বাড়াতে যাচ্ছি না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা গেছে যে আপনার ভিডিওটি লং হলে আপনি দেখবেন না, তো শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।